কবি গানে এমনভাবে এলাকার মানুষকে প্রভাবিত করেছে,
শুধুমাত্র আমি পারবো।
যারা একটা সময়
ওই তুই একা একা ঘুরে বেড়াচ্ছিস রে। থাম, তোর বাবাকে
সেসব ধরনের অনেক পরবর্তীকালে আমরা দেখেছি যে এই বিদ্যালয়ের পড়াশোনা এখন তারা ভালো জায়গায় তারা চাকরি করে, কেউ শিক্ষকতা করে, কেউ প্রশাসনের দিকে জড়িত। 50 বছর পালন করতে গিয়ে তৎকালীন শিক্ষকেরা সব যে যেটা পালন করলো, আমরা পালন করে করেছে। তারপরে আমরা আমাদের শ্রদ্ধেয় ফজল বাবু মহাশয় হীরক বর্ষ যাপন করেছিলেন। সেখানেও আমাকে মাস্টারমশাই, আমি এসেছিলাম, আমি কমিটিতে ছিলাম, দেখভাল করেছিলাম। সে সময়ের প্রচেষ্টা ছিল, মাস্টারমশাইয়ের প্রচেষ্টা ছিল যে এলাকার মধ্যে যে শিক্ষা তো প্রত্যেকটা বাড়িতে হচ্ছে, কিন্তু তার সঙ্গে গান, বাজনা, নাচ, নৃত্য আর কি এলাকায় সেভাবে ছিল না। আমাদের সে সময় বা এখনো আমাদের সম্মানীয় একমাত্র গ্রামে একটা ভালো ইয়ে ছিলেন, শিক্ষক ছিলেন এবং ভালো গান করতেন। সীমাবদ্ধ ছিল তার বাড়ির মধ্যে, হয়তো দু একটা বাড়িতে, পরবর্তীতে আমার বাড়িতে ছোট মোটো করেছিল। সেইভাবে নাচ গানের কোনো রেওয়াজ আমাদের গ্রামে ছিল না। সে সময় দেখেছিলাম মাস্টারমশাই স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে, এখানে যারা শিক্ষকতা করছেন তারা উদ্যোগ নিয়ে নাচ গানের একটা অভ্যাস গড়ে তুলেছিলেন, তাদেরকে দিয়েই অনুষ্ঠান করেছিলেন। এবং সেটা পরবর্তীকালে আমাদের এলাকায় প্রত্যেকটা ছেলে মেয়ে, প্রত্যেকটা অভিভাবকের মধ্যে একটা জিনিস এসছে যে খালি শিক্ষা পড়াশোনা করলে হবে না, তার সঙ্গে ছেলে মেয়েকে নাচ গান ইত্যাদি ইত্যাদি শেখাতে হবে। এবং এখন প্রতিটা বাড়িতে প্রত্যেকটা ছেলে মেয়ে, অধিকাংশ ছেলে বাড়িতে পড়াশোনা এবং তার সঙ্গে গান, আবৃত্তি, ড্রয়িং, এটা একটা ভালোভাবে আয়ত্ত করেছে এবং প্রত্যেকেই সেই জিনিসটা করার চেষ্টা করছে।
তা আমাদের শিক্ষা দিয়ে যায়। আমাদের এই 75 বছর বয়স যখন স্কুলের হলো, আমাদের একটা গর্বের ব্যাপার। কিন্তু তবু যেন এখানে একটা কিছু একটা খুঁত থেকেই গেল। যখন আজ থেকে 50 বছর, 25 বছর আগে 50 বছর উদযাপন করা হয়েছিল, মাস্টারমশাইরা প্রত্যেকটা গ্রামে বাড়ি বাড়ি গেছে, 2 টাকা 5 টাকা যে যা পেরেছে চাঁদা তাদের কাছ থেকে সংগ্রহ করতে। এবং তার সঙ্গে সঙ্গে একটা জিনিস প্রচার হয়েছিল যে আমাদের স্কুলটা 50 বছর হয়েছে, গ্রামের মানুষ জানতে পেরেছে। চাঁদাটা বড় কথা। অনেকেই দরিদ্র আমাদের এলাকার মানুষ, সেখানে 2 টাকা 5 টাকা করে সেই সময় আজ থেকে 25 বছর আগে চাঁদা দিয়ে এই অনুষ্ঠানটা করেছিল। মাস্টারমশাইয়ের বাইরে এই কারণে যে আমাদের বিদ্যালয়ের আজকে 50 বছর অনেক মানুষ ভুলে গেছে। তখন দারুণ প্রভাব তৈরি হচ্ছে, 50 বছর মানুষ বেরিয়ে এসেছে, সংকট তাদের মধ্যে আনন্দ ছিল। আচ্ছা, আমরা প্রচার করার জন্য সেভাবে প্রচারটা এটা আমি সমালোচনা করছি, হয়তো করে উঠতে পারেননি। এখন যারা দায়িত্বে আছেন, প্রচার দরকার ছিল। আজকে আমরা গর্ব যে আজকে আমরা স্কুলটা 75 বছর উদযাপন করছি, কিন্তু সেভাবে আমি মনে করছি যে প্রচারটা আমরা দিতে পারি না। আমি গতকাল এসেছিলাম, আমার আসার কথা ছিল না। এখানকার প্রাক্তন কিছু শিক্ষক আমাকে ফোন করেছিল যে তাদের আমি আসছি, আমরা আসছি, আসুন দেখা করতে এসেছিলাম। এসে দেখলাম যে মঞ্চে একজন জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি এ কারণে সবাই শিক্ষিত হয়ে সবটাই তাদের উজাড় করে দিতে পারে না, কিন্তু যারা ত্যাগ করে তারাই জ্ঞানী। যে মহান ব্যক্তি রামকৃষ্ণ মিশন থেকে এসেছিলেন সন্ন্যাসী, আমি কথা শোনার জন্য আমি বসলাম পরবর্তী বক্তৃতা। তার সুন্দর বক্তব্য আমি শুনেছিলাম, কিন্তু উপস্থিতির হার খুব কম। আমি মাস্টারমশাইকে, কোনো মাস্টারমশাইকে আমি দোষারোপ করছি না, একটু ভুল হয়েছে। আমি সর্বসাকুল্যে দেখলাম যে ছাত্রছাত্রীর সংখ্যা খুব নগণ্য, 100 থেকে 150 জন হবে। ওনারা জানতেন যে তার মহামূল্যবান বক্তব্য এলাকার ছেলে মেয়ে অভিভাবকদের অনেক কাজে দেবে, কিন্তু এই ভুলটা চরম হয়েছে। আমাদের এলাকায় সেভাবে কোনো অভিভাবক, কোনো ছাত্রছাত্রী নিতে পারল না। মুষ্টিমেয় কিছু ছেলে মেয়ে সেটা শুনেছে, তার আগে অনেকেই অনেক কথা বলেছে আমার মতো, ছেলেগুলো কিচ্ছু শুনছিল না, কিন্তু যখনই স্বামীজি বক্তব্য রাখছিলেন তখন সবাই চুপচাপ শুনেছেন, শুনছিল। আমার খুব ভালো লেগেছিল যে যাই হোক, ইনার এবারও কিছু দিয়ে গেলেন আমাদের এলাকার আমাদের ছেলে মেয়েদের মধ্যে, কিন্তু সেটা ব্যাপ্তিটা খুব কম হয়ে গেল। আমি এই জন্য খুব কাল থেকে আমার যে এত বড় একটা অনুষ্ঠান, এলাকায় এত বড় ব্যক্তিত্ব আসবে, এত সুন্দর কথাবার্তা হয়, কিন্তু আমরা সেভাবে সেটা প্রচার দিতে পারলাম না। যাকে যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর চিন্তা ভাবনা করার আমাদের নেই। তো আমাদের 75 বছর, আমি এখানে অসিতবাবু আছেন, প্রদীপবাবু আছেন, এই 75 বছরে এক প্রতিজ্ঞা করতে হয় যে এলাকায় আমাদের এই স্কুল, এই স্কুলের একটা শিক্ষার মান আমাদের এই ব্লক তথা আমাদের সাব ডিভিশনে একটা ভালো জায়গায় ছিল, আছে, সেটা যাতে অদূর ভবিষ্যতে আরো ভালো করা যায়, সেই চিন্তা ভাবনাটা কিন্তু আপনারা নেবেন। এলাকার মানুষ অনেক এখন বলছে যে স্কুলটা সেভাবে পড়াশোনা হয় না, মাস্টারমশাইরা ঠিক আসে না। আমরা জানি যে স্কুল সংখ্যা কমে গেছে। আমরা যখন পড়াশোনা করতাম, শিক্ষক আরো কম ছিল, ছাত্রও কম ছিল, বসার জায়গাও ছিল না। এখন অনেক হয়েছে, কিন্তু তখনকার মনে হয় যেন মানুষ আর এখনকার মানুষের মধ্যে পরিবর্তন এসেছে। তখনকার মাস্টার শিক্ষকেরা অপরের ছেলে ভালো রেজাল্ট করলে, ভালো জায়গায় গেলেন, গর্ববোধ করতেন। এখন মনে হয় সেই জিনিসটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এটা দেখতে হবে, এটা আপনাদের কর্তব্য। সে যেখানেই আসুন, যেভাবেই থাকুন, এখন যে দায়িত্বে আছেন, যারা আছেন, আমি অসংখ্য বলবো, আর উনি হয়তো বেশি দিন নেই, কিন্তু আপনি একটা কিছু ওই এলাকায় করে যান, যাতে আপনাকে পরবর্তীকালে অনেকেই মনে রাখতে পারে। আমরা যে যাই করি না কেন, আমরা যে মানে কাজ করি, সেই কাজটা যদি আমরা মন দিয়ে করতে না পারি, তাহলে আমাদেরকে কেউ মনে রাখে না। আমরা যদি ফাঁকি দিই, সে ছাত্র হতে পারে, শিক্ষক হতে পারে, সে কোনো জায়গায় কাজ করতে পারে, সে যে জায়গাটায় গিয়ে কাজ করবে, সেই জায়গাটায় যদি ফাঁকি দেয়, তাহলে সে তার চাকরি করে না। বলছি, আমার বলার
রোহিতা বইটা বলতা ভাই।
সব জিনিস আগে ছিল, এখন আছে, অনেক ভালো ভালো শিক্ষক থাকে, তবু দু একজন ব্যতিক্রম থাকে আমাদের সমাজে। আমরা যখন পড়াশোনা করতাম।